আমি অয়ন, থাকি কলকাতা শহরে। পড়াশোনা শেষ করে কলকাতার একটি অফিসে চাকরি করি। সে চাকরির সুবাদে আমার সাথে সুরেশের পরিচয় হয়। আমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। সুরেশ আর আমার মধ্যে ছিল গলায় গলায় ভাব। ও, আমি আজ রেল স্টেশনে কেন? ওই যে শুরুতেই বললাম আমার বন্ধু সুরেশের কথা, ওর বিয়ে। এত করে ধরলো কি বলবো।
অয়ন, এই দোকানের তেলে ভাজাগুলো কিন্তু দারুণ খেতে।
হুম, তা যা বলেছিস, কিন্তু আমি বেশি খেতে পারি না, গ্যাস্ট্রিকের সমস্যা করে।
এখনই এই অবস্থা, বাকি জীবনটা তো পড়েই রইল। এখন ভালো মন্দ কিছু খাবি তা না। ও অয়ন, ভালো কথা মনে পড়লো, আগামী রবিবার আমার বিয়ে। তোর কিন্তু আসতেই হবে বাড়িতে বিয়ের দুই থেকে তিন দিন আগে। না বললে কিন্তু চলবে না।
কি বলিস রে, পাত্রীও দেখে ফেললি এর মধ্যে, আবার বিয়েও ঠিক। বাহ, ভালো ভালো।
আরে আমি তো কলকাতায়, যা করার বাড়িতে মা আর দিদি করলো সব। তাই তো এক সপ্তাহের জন্য ছুটি নিলাম। আমি এত কিছু শুনতে চাই না, তুই চলে আসবি বাস।
আচ্ছা দেখি বস ছুটি দেয় কি না। তুইও থাকবি না, আবার এর মধ্যে আমি ছুটি চাইলে ছুটি দিবে কিনা কে জানে।
আরে দিবে দিবে, আমি বসকে অনুরোধ করে যাব। তোর কথা বললে ঠিকই রাজি হবে বস।
যাই হোক, শেষ পর্যন্ত বসকে অনেক অনুরোধের পর বস আমাকে তিন দিনের ছুটি দিল। তাই ছুটি পেয়ে এখন স্টেশনে বসে আছি ট্রেনের অপেক্ষায়, ভূতমপুর যাব বলে। একটু পরেই দেখলাম ট্রেন এসে থামলো স্টেশনে। উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে তেমন একটা লোকজন ছিল না, ফাঁকাই ছিল। ট্রেন ছেড়ে দিল। ট্রেন চলছে। বেশ কিছু দূর যাওয়ার পর আমার চোখ লেগে আসলো। কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারলাম না।
হঠাৎ একটা ঝাঁকুনিতে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি ট্রেনটি ভূতমপুর স্টেশনে পৌঁছে গেছে। আমিও নেমে গেলাম ট্রেন থেকে। তখন রাত প্রায় এগারোটা বাজে। স্টেশন থেকে বের হয়ে আশেপাশে কোথাও একটা অটোরিকশা চোখে পড়ল না। তবে সুরেশ বলেছিল রেল স্টেশন থেকে তাদের বাড়ি বেশি দূরে নয়, আশেপাশের কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে। স্টেশনের পাশেই একটি চায়ের দোকান চোখে পড়ল আমার। আমি এগিয়ে যাই দোকানের দিকে। আমাকে দেখে দোকানি জিজ্ঞেস করে, কি মশাই, কিছু লাগবে নাকি? না কাকা, কিছু লাগবে না, আমাকে আপনার একটু সাহায্য করতে হবে আর কি। আমি বুড়ো মানুষ, শরীরে নাই জোর, আমি আপনাকে কি আর সাহায্য করবো? তাও বলেন দেখি, যদি আমার সামর্থ্য অনুযায়ী হয় তো অবশ্যই করব। না না, তেমন কিছুই না, এই আমাকে যদি একটু বলে দিতেন ইদুলপুর গ্রামটা কত দূর আর কোন পথে যেতে হবে। ও আচ্ছা, এই কথা। এই তো ওই রাস্তা দিয়ে সোজা যে বাম দিকে মোড় নিবেন, দেখবেন একটি সোজা রাস্তা চলে গেছে জঙ্গলের ভিতর দিয়ে। ওই জঙ্গলটা পার হলেই আপনি যে ছোট গ্রামটা দেখবেন ওটাই ইদুলপুর গ্রাম। তা আপনি কি এই গ্রামে নতুন আসলেন নাকি? জি, আমি কলকাতাতেই থাকি। এই গ্রামে এসেছি একটি বিয়ের অনুষ্ঠানে। ও আচ্ছা, তো আপনাকে নিয়ে যাওয়ার জন্য কেউ আসে নাই কেন? বলেছিল লোক পাঠানোর কথা, কিন্তু আমি নিষেধ করেছি। আমাকে বলল স্টেশন থেকে কাছেই গ্রাম, শুধু শুধু একটা লোককে স্টেশনে এসে বসিয়ে রেখে কষ্ট দেওয়ার দরকার কি, তাই আর কি। কিন্তু এখন তো গ্রামের পরিস্থিতি ভালো না, গ্রামে এখন নতুন এক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমার বাড়িও ওই গ্রামে। আমি বেশি রাত হইয়া গেলে আর বাড়ি ফিরা যায় না, দোকান বন্ধ করে দোকানের ভিতরে শুইয়া থাকি। ও আচ্ছা, সমস্যা নাই, আমি চলে যেতে পারবো, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি একা একা?
আরে কিছু হবে না, এখন তো বেশি রাত হয়নি, আমি চলে যেতে পারবো। শোনেন মশাই, সাহস থাকা ভালো, কিন্তু বেশি সাহস থাকাটা ভালো না। আচ্ছা যান, তবে একটা কথা, একটু সাবধানে যাইয়েন। এরপর আমি চলে আসলাম সেখান থেকে। দোকানির দেখানো পথে হাঁটতে থাকলাম আর ভাবছিলাম গ্রামের সহজ সরল মানুষগুলো এখনও সেই ভূত প্রেত আর অলৌকিক ঘটনাগুলোকে বিশ্বাস করে। আমি সোজা রাস্তা ছেড়ে বাম দিকে রাস্তায় প্রবেশ করি। রাস্তার দুপাশে জঙ্গল, চারদিক থেকে ঝিঝি পোকা পেঁচা আর থেকে থেকে শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। আমার যে একা একা হাঁটতে ভয় করছিল না বললে ভুল হবে, আমার মনেও হালকা ভয় কাজ করছিল। এরপরেও এগিয়ে চলছিলাম। তখনই হঠাৎ আমি তাকিয়ে দেখি জঙ্গলের ভিতরের ঝোপে কিছু একটা যেন নড়ে উঠল। আমি একটু ঘাবড়ে যাই, দাঁড়িয়ে পড়ি সেখানে। তখন সেই ঝোপ থেকে একটি শিয়াল বেরিয়ে আসে। শিয়ালটি আমার দিকে তাকিয়ে থাকে। শিয়ালটিকে অন্য শিয়াল থেকে কিছুটা অন্যরকম লাগছিল। চোখগুলো কেমন লাল আর জ্বলজ্বল করছিল। আমার দিকে তাকিয়ে থেকে সে ডাকতে থাকে। এরপর সেখান থেকে চলে যায়। কি ভয়ঙ্কর দেখতে শিয়ালটা। যাক বাবা, চলে গেছে। তখনই আমার আবার চোখ পড়ে জঙ্গলের দিকে। তাকিয়ে দেখি ঝোপটি আবারও নড়ছে। ভাবলাম হয়তো আবার কোনো শিয়াল হবে, কিন্তু না, এবার দেখা গেল দুটো লাল বড় চোখ ঝোপের পিছন থেকে আমায় দেখছে। আমি ভাবলাম হয়তো আগের শিয়ালটা থেকে এটা বড় হবে, কিন্তু তখনই আমি যা দেখলাম তাতে আমার পুরো শরীরে ভয় কাটা দিয়ে উঠল। আমি তাকিয়ে দেখি ঝোপের ভিতর থেকে একটি ভয়ঙ্কর হিংস্র প্রাণী উঠে দাঁড়িয়েছে। সেই প্রাণী এক লাফে রাস্তার উপর চলে আসে আর চাঁদের আলো তার উপর পড়ায় সে ভয়ঙ্করভাবে ডেকে ওঠে।
তার ডাক শুনে আর শরীরের গঠন দেখেই আমি বুঝতে পারি এটা সেই হিংস্র নেকড়ে দানব, যা আমি অনেক আগেই গল্পের বইতে পড়েছি, কিন্তু বাস্তবে যে আমার সাথে এভাবে দেখা হবে ভাবতেই পারছিলাম না। আমি আর এক মুহূর্ত দেরি না করে পিছন দিকে ছুটতে লাগলাম। দৌড়াতে থাকলাম শরীরের সব শক্তি দিয়ে। আমার পিছনে সেই দানবটা আসছিল নাকি তা দেখার জন্য পিছন দিকে ঘাড়টা ঘোরাতেই আমি হোঁচট খেয়ে মাটিতে পড়ে যাই আর পাথরের সাথে মাথায় আঘাত পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যাই। জ্ঞান যখন ফিরে তখন দেখি আমি খাটে শুয়ে আছি। সুরেশ আমার সামনে দাঁড়িয়ে আছে, সাথে মাসিমা আর সুরেশের দিদিও দাঁড়িয়ে আছে।
কিরে, এখন কেমন লাগছে তোর? কেমন অনুভব করছিস এখন?
হ্যাঁ, কিছুটা ভালো, কিন্তু মাথায় একটু যন্ত্রণা করছে।
পড়ে গিয়ে মাথায় ব্যথা পেয়েছিস তো, তাই মাথাটা ব্যথা করছে।
ও আচ্ছা। সুরেশের কথা শুনে গতকাল রাতের ভয়ঙ্কর ঘটনার কথা মনে পড়ে গেল আমার। সুরেশ, আমাকে এখানে কে নিয়ে আসলো?
তোকে এখানে নগেন খুঁড়ো নিয়ে এসেছে।
নগেন খুড়ো? উনি কে? ওনাকে তো চিনলাম না।
গতকাল রাতে রেল স্টেশনে চায়ের দোকানে যার সাথে কথা বলেছিলি উনিই নগেন খুড়ো। আমাদের দুটো বাড়ির পর তার ঘর। যখন তার দোকান থেকে তুই চলে আসিস তখন তিনি চিন্তা করে তোর কথা, বিপদ হতে পারে ভেবে দোকান বন্ধ করে হাতে একটি হারিকেন নিয়ে বের হয়ে যায়। হঠাৎ দেখে তুই ভয়ে ছুটে আসতেছিলি জঙ্গলের ভিতরে রাস্তা দিয়ে। এরপর তুই পড়ে যে জ্ঞান হারিয়ে ফেলিস। উনি তখন তোকে সেখান থেকে গ্রামে নিয়ে আসে। এরপর আমরা তোকে আমাদের বাড়িতে নিয়ে আসি। আমার ভুল হয়েছিল, আমার তোকে নিয়ে আসার জন্য স্টেশনে যাওয়া দরকার ছিল, কিন্তু এইদিকে এত ব্যস্ত থাকার কারণে যেতে পারিনি। আর অন্য কাউকে পাঠাতেও ভুলে গেছি, তার জন্য আমি দুঃখিত। তুই আমাকে পারলে মাফ করে দিস।
আরে না না, অমন করে বলিস না, এতে তোর কোনো দোষ নেই। আমি তো তোকে নিষেধ করেছিলাম যেতে। আমি ভাবছিলাম গত রাতের কথা, নগেন খুড়ো যদি না থাকতো হয়তো আমি সেই দানবের হাতেই প্রাণ হারাতাম। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা হাজির হব। আর এমন আরও ভূতের গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।